আপনারা দেখছেন Amta tv, বিশেষ প্রতিবেদনে নিয়ে যাচ্ছি। হুগলি জেলার খানাকুলে বন্যা পরিদর্শন দেখে সুদূর কলকাতা থেকে ছুটে এসেছেন রিজওয়ান রাশিদ আনসারি। রাশিদ আহমেদ আনসারি ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে এদিন বাচ্চাদের শুকনো খাবার থেকে নিয়ে তাদের বিস্কিট এবং শুকনো রান্না করাও খাবার নিয়ে আসা হয়েছিল। এর আগেও দীর্ঘ 14 বছর ধরে তিনি মানবিক কাজে যুক্ত রয়েছেন। করোনাকালেও বিভিন্ন মানুষকে সহযোগিতা করেছেন এই রিজওয়ান রাশিদ আনসারি। সুদূর 14 এবং উত্তরপ্রদেশেও শাখা আছে।
বলছি দাদা, সুদূর কলকাতা থেকে আপনারা এই যে হুগলির মুস্তাফিজুরপুরে আসলেন, বন্যার পাশে মানুষদের জন্য যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি কিরমভাবে সাহায্য করলেন, কি দেখলেন?
জি জি। দেখুন, এটা একটা নিজের মধ্যে সুকুন হয় যখন আপনি কোনো জায়গায় যাবেন আর কোনো জায়গায় দেখবেন যে কীরকম অবস্থা আছে, আপনাকে নিজে ফিল হবে যে আমি আগে আগে কিছু করতে হবে আমাকে এদের জন্যে। কেন বাচ্চারা আছে না, আগে বাচ্চাদেরকে মুখ দেখেই, আমারও বাচ্চা আছে, যদি আমার বাচ্চা না খায় আমার কীরকম লাগবে, এও তো কারোর বাচ্চা। এরকমই মানে মানুষকে মানুষের পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে, মানুষে মানুষকে দেখতে হবে।
এখানে যে অবস্থা আপনি দেখে কি ফিল করলেন?
খুব খারাপ অবস্থা, আর আমার নিজেকে খারাপ লাগছে বলে আমি তো আগে দেখলাম অনেক দূর, যে ম্যাপ আমাকে দেখাচ্ছে উল্টো পাল্টা রাস্তা, আমি এসছি, কিন্তু দূর আছে তো কী হলো, সুকুন হয়েছে আমাকে এসে যে মানুষের পাশে আমি দাঁড়াতে পারি। যত আমার হয়েছে আমি অত করেছি, ইনশাআল্লাহ তাআলা আরও করব।
আপনি তো দেখে গেলেন, সমাজের উদ্দেশ্যে কি বার্তা দেবেন এখানকার এলাকার মানুষের জন্য?
দেখুন, আমি একটাই কথা বলি যে যতই মানুষ আছে, যার কাছে পয়সা আছে বা যেরকমই লোক হোক, আগে এদেরকে দেখো, এরা খুব বিপদে আছে, এদেরকে আগে দেখে তবে মানুষের মানুষের পাশে থাকতে হবে। খালি বললে হবে না, মানুষ মানুষের কাছে থাকে, মানুষের পাশে থাকে, ওইটাই মেন মানুষ হলো আমার জন্য। আমি মানি এটা, মানুষের কাছে থাকতেই হবে, না থাকলে মানুষ নেই আপনি।
পরবর্তীকালেও কি আপনারা এদের পাশে দাঁড়াবেন?
না, আমি ভাইয়ের নাম্বার নিয়েছি, আমি এনাকে বলেছি এই অবস্থাতে আপনারা যা থাকছেন, একটা গাইডলাইন করে দিয়েছি আমি যে আপনি টোকন সিস্টেম করবেন, সেই টোকন হিসাবে আমি আপনাদের লাইন দেবো।
একদম
বাচ্চাদের আলাদা টোকন হবে, ওরা দুধ বিস্কিট যা যা প্রয়োজন আছে বাচ্চাদের ওটা আলাদা, বড়দের আলাদা, ওটা একটা সিস্টেম্যাটিক কাজ হবে, সিস্টেম্যাটিক কাজ হলে ভালো হবে।
বয়স্ক মানুষ।
আপনার কি নাম, কোন সংগঠন থেকে আপনি এসেছেন?
আমি রশিদ আহমদ আনসারি ওয়েলফেয়ার সোসাইটি, আমার নাম রিজওয়ান রশিদ আনসারি, সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছি আমি, 14 বছর থেকে করছি। আমি এখান থেকে বিহার, উত্তরপ্রদেশ, আমি সব জায়গায় একসঙ্গেই করি।
Thank you.